এবং মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্ত করতে হবে ভারতের সম্প্রতি অর্থ সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক আনা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু সম্প্রতি অর্থ সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক অধিকার ধারণ করা হয়েছে যা উময়ের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা শহীদ আমরা মুসলিম বিশ্বের সরকার ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রাখা এবং বাংলাদেশের জনগণ গাজার পাশে থাকার অঙ্গীকার করেছে এই রাষ্ট্রে পর্যায়ে নীরবতা এই জন আকাঙ্ক্ষার প্রতি অবজ্ঞার সামিল ভারতের হিন্দুত্ববাদী সরকারের অধীনে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের উপর চলমান নির্যাতনের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানাতে হবে যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি স্থানীয় মতবাদ নয় বরং আন্তর্জাতিক চাইনি ব্লকের অন্যতম দশক ছয় পাঠবয় আহ্বাদের প্রতিষ্ঠা মূলত আমাদের নিজেদের আত্মবিস্মৃতির ফল এবং আজ যদি আমরা প্রস্তুত না হই তাহলে আল্লাহ না করুন কাল আমাদের সন্তানেরা হয়তো এমন এক বাংলাদেশ পাবে যেখানে হিন্দুত্ববাদ ও জায়নবাদ একত্রে নতুন গাঁধা তৈরি করবে এবং গাঁধা আমাদের জন্য এক প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলের দখলদারিত্ব দিয়ে রাখে আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম সকল প্রতীক ও নিদর্শনকে সংরক্ষণ ও আমরা সন্তানদের এমন ভাবে গড়ে তুলব যারা নিজেদের আদর্শ রক্ষায় মালের সর্বোচ্চ থেকে প্রস্তুত থাকবে চার আমরা বিভাজিত হব না কারণ আমরা জানি বিভক্ত জনগণকে দখল করতে দেরি হয় না আমরা ঐক্যবদ্ধ থাকবো যাতে এই বাংলাদেশ কখনো কোনো হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী গাজায় পরিণত না হয় আমরা শুরু করব নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সমাজ সবখানে এই অঙ্গীকারের ছাপ রেখে আমরা মনে রাখবো গাজার শহীদরা কেবল আমাদের দোয়া চান না তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত হোক গাজার সম্মানিত অধিবাসীদের উপর তাদের উপর যারা নজিরবিহীন সফর করেছেন যারা বিচল ইমানের পর প্রমাণ দিয়েছেন যারা ধ্বংসস্তূপের মাঝেও প্রতিরোধের আগুন জেলেছেন বিশ্বের নীরবতা উদাসীনতার যন্ত্রনা হাসি মুখে মাঝে ধারণ করেছেন শান্তি বর্ষিত হোক তাদের প্রতি যারা নাম রেখে গেছেন ক্ষতি আনে শান্তি বর্ষিত হোক ইন্দ্রাজু সালে সকল সহ সকল শহীদদের উপর যাদের রক্ত দ্বারা গাজার পবিত্র ভূমি আরও পবিত্র হয়েছে যাদের চোখে ছিল প্রতিরোধের অগ্নিশিখা শান্তিবর্ষিত হোক বাইতুল মকাদ্দেশের গর্বিত অধিবাসীদের উপর যাদের হৃদয়ে এখনো ধনিত হয় অঙ্কুর স্নানা অঙ্কুর সমাজে দাদা জনগণকে অভিনন্দন আপনারা ইমান সমর আর কুরবানির মহাতাব পড়াশোনা করেছেন দুনিয়াকে দেখেছেন ইমান আর তকুলের শক্তি আমরা বাংলাদেশের মানুষ শাহজালাল আর শরীয়তুল্লার ভূমি থেকে দাঁড়িয়ে আপনাদের সালাম জানাই আপনাদের শহীদদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাই আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ রাজার এই সাহসী জনমতকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার মর গিয়ে ভেঙে পড়বে যার দেশের সব ষড়যন্ত্র দেশের সর্বস্তরের জনগণের পক্ষে তাদের স্টাইল সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ